বন্ধুরা সকালবেলা এসেছি, হ্যাঁ তোমার শেরুকে বানবো বলে, আর এসে দেখি পুকুরে একটা বড় ভেটকি মাছ ছিল, সেই মাছটা নাকি ভাসছে, মানে হয়তো কোনো একটা অসুবিধা হচ্ছে, মাছটা দেখি সকালবেলা ভাসছে, খেলে বেড়াচ্ছে। দেখি মা আসছে। ও মা, এই দে ভেটকি মাছ ভাসতেছে।
হ্যাঁ, জল অল্প হয়ে গেছে, ভাসবে না।
ও বন্ধু দেখো ভেটকি মাছ ভাসতেছে, বুঝলে?
ভাসতে তো ধরে নিতে হবে।
কি হয় কে জানি, বাঁচবে কি না মরে যাবে কে জানি, বোঝা যাচ্ছে না।
কালকেও ভাস।
দেখেছো ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে যে বড় ভেটকি মাছ, ওই দেখো, ওই যে ওই যে,
এই যে এই যে এই যে এই যে দেখো, দেখো
বিশাল বড় ভেটকি মাছ তো।
হ্যাঁ
ছাড়ি দিচ্ছে।
বড় ভেটকি, লেজ ভাসাচ্ছে।
গাছটা বাঁচাচ্ছে।
ঠিক আছে ও কোনো অসুবিধা নেই, চলো আমরা কাজটা করে আসি, বুঝলে?
হ্যাঁ,
তারপরে আসি দেখতেছি, যদি মানে হয়ে যায় টপকে যায় তাইলে আসে বাড়ি এসে ধরে কাটে খাই নেবো।
সেরকম মনে হয় ধরে কেটে খাই নিতে হবে।
দেখো কিরম ভাবে রয়েছে।
ভাসিয়ে বেড়াচ্ছে। আমি তো এই শেরুকে বানতে এসে দেখলাম এই ভাসিয়ে বেড়াচ্ছে।
ওইখানে ওটাও কি বড় মাছ ছিল, পাঙাশ মাছ নাকি?
না আছে ওই চিতল আছে,
পিতলেরটা আছে 2.5 কিলো 3 কিলো।
সে বড় চিতল রয়েছে না, আবার বসা হচ্ছে ঝিরি ঝিরি।
ভালো ভালো, আকাশের অবস্থা তো হ্যাঁ খুব
সব রেডি? আমি তো হাড়ি মাড়ি গোছায় থুয়ে আইছি, দেখি বাইন্দে থুয়ে যাই, রয়েছে ঘরে, মা পারবে না নে, তাই সে দেখি এরকম ভাসতেছে।
হ্যাঁ
প্রশান্ত কিরম যেন আস্তে আস্তে মরতেছে।
ও আমার সকালে কোন তো আমরা কাঁকড়াটা ধরে আসি, বুঝলে,
ধরে
হ্যাঁ
তারপরে দেখতেছি।
এসে দেখবো ওখানে, বেশিক্ষণ তো লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে রাখো।
না, হ্যাঁ দেখা।
নজর দিয়ে রাখবা কিন্তু,
হ্যাঁ না কেউ আসি
আচ্ছা ঠিক
কেউ এসে ধরে নিয়ে যাবে।
ধরে নিয়ে চলে গেলি, বাড়ি কেউ না থাকলি। চলো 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 বন্ধুরা, যাচ্ছি এখন মানে নদীতে বেরোবো, আর তার ভিতরে ঝিরি ঝিরি বর্ষা, বর্ষা হোক সকালে গোন, ফার্স্ট সকালে বেরোচ্ছি এখন কাঁকড়া ধরতে, তাই তো ভয় তো?
একদম চলো।
চলো মামা, তুমি দেখেছো মাছ ঠিক আছে তো?
হ্যাঁ।
বন্ধুরা সকাল বেলায় তো মাছ দেখে গেলাম, আর গেছিলাম সেই ভোলাকে ভিডিও করতে, সকাল সকাল বলেছিলাম কাঁকড়া ধরতে যাবো, আর সেই নৌকো থেকে জালতি নিয়ে এসেছি। জালতি নিয়েও চেষ্টা করে দেখবো, যদি জালতি ধরতে পারি তো খুব ভালো, না হলে খেলা যাও, বুঝলে দাদা?
নালে খেলা জাল। হ্যাঁ
সেই ওই ছোট পুকুরে ভেটকি মাছ ভাসতেছে একটা বড় ভেটকি, যেটা
সেই সেই বড় ভেটকি
মানে সে গরমে তেল হয়ে গেছে মনে হয়।
ছিল গরম মানে তেল হয়ে গেছে, কি হয়ে গলদা মলদা খাইছে না, গলা মলা আটকে গেছে।
চলো যাই দেখি।
চলো দেখি ধরতে হবে এখন। ও মা আসো, তুমি আসো, চলে আসো।
হ্যাঁ চলো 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 চলো, কাকিমা আসো।
ভিতরে আসো।
তাহলে তোমার দাদু চলে গেল বুঝলে, ওই আশীর্বাদে গেল। হ্যাঁ ওখানে তো যেতেই হবে, সেই জন্যই পাঠাই দিলাম তোমার দাদুরে। আর দেখি সকালবেলা এরকম মাছ ভাসতেছে, তাই আমরা যে কজন আছি ধরে খাবো ওখানে, কি বলো?
হ্যাঁ, নাহলে ও মরে যাবে, খাওয়া যাবে না পরে আর মরে গেলে।
হ্যাঁ হ্যাঁ
দাদা দেখো লক্ষ্য রাখো, এই সোজা ভাসতে কোথায় বুঝলে, বড় লক্ষ্য রাখো কোন সময় ভাসতে, বুঝলে?
এই শেরু, আমি সকালবেলা ওই শেরুরে বাঁধতে আসছি এবারে, তখন দেখি মাছ এরকম ভাসতেছে, এরকম করতেছে।
জাল জাল মারে দেখতে পাচ্ছে। হ্যাঁ
আমি তো দেখে মারে ডাকলাম, তারপরে প্রশান্ত আসলো, ওরাও দেখেছে। তোমরা জাল মারতো না, মাছ ভাসবে, একটুখানি দাঁড়াও
হ্যাঁ, ভাসবে ভাসবে।
দাদা। এই যে এই যে
দেখো তো খুচুন দিয়ে ধরা যায় কি?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ওদিক যাচ্ছে।
আস্তে আস্তে ঘা দিয়ে না, কেউ কেউ ঘা দিয়ে না, আস্তে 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 ও আরো আরো ভাসবে।
দাঁড়া কাকা একটুখানি দাঁড়াও, একটু একটু ওদিকে যাচ্ছে, ও আবার ভাসবে, আরো বেশি ভাসবে, বুঝলে?
হ্যাঁ
লোকজন রয়েছে না সেই জন্য। কাকা তোমার ওদিক গেছে,
ভাই, মেন কি বলতো, এই মাছের পেটে না চর্বি হয়ে গেলে কিন্তু এরকম হয়ে যায়।
ওই হয়েছে, এর ভিতর ছিল গলদা চিংড়ি মিংড়ি খাইছে, তারপর ওই পুকুরে মাছ খাইছে।
হ্যাঁ, তো এখন ও
দেখো ভাসবে, এই কেবল গেল ওদিক গেল। কাকা দেখেছো? ওই ওই যাচ্ছে তোমার দিকে, মানে মাঝে মাঝে ভাসতেছে, আবার মাঝে মাঝে ডুবে যাচ্ছে।
হ্যাঁ, এই তো এই তো এই তো ভাসতে, এই জায়গা এখানে রয়েছে, এখানে রয়েছে।
বাঁচবো না, ও
ও বাঁচবে না, একটু সময় দিবে।
দেরি করো, দেরি করো, ভাসবে ভাসবে।
দিবুতে দেখেছো?
লেজ লেজ সাদা হয়ে গেছে পুরো।
না না, আমরা দেখতে পেয়েছি, লেজ দেখা
দেখতে পাবি,
কে
গেছে।
লেজ দেখা গেছে।
দিয়েছে? আমি সবসময়
আরে সকালবেলা পুরো একদম পেট ভাসা দিছে, সে মোটামুটি সকালবেলা ধরলে ধরা যেত, তা ধরিনি। একবার পরে চলে আসবে না, কাজে গেছিলাম। দেখো না সে ভাসতে যাবে, এই আবার ভাসবে, দেখে নে আবার।
দেখি খুচুন দিয়ে ধরা যায় কি,
হ্যাঁ চেষ্টা তো করি।
না হলে তো খেলা জাল তো আছেই।
হ্যাঁ কানায় ভাসলি ধরতে হবে, বুঝলে? কানার দিকে আসলি খুচুন দেওয়া যাবে, ঠিক মাথায় একবার খুচুন ধরাতে পারলি।
আপনার দিকে তো খুচুন
মাথাটা নিচু, একদম মাথাটা নিচু।
হ্যাঁ মানে ভাসছে আবার ডুবে যাচ্ছে, মানে একদম আর এরকম কোনো ভাসবে, কিন্তু পুরো নাজাল হয়ে গেছে।
ও পুরো ভাসবেই মাছ, এই মাছ ভাসবে। ওই
ওই পুকুরের ধারে
একটু কানায় না গেলে হবে না।
একটু একটু দেখা যাচ্ছে।
ওই যে ভাসছে, ওই তো
দাঁড়াও দাঁড়াও,
ওই তো মাছ দেখা যাচ্ছে মাছ।
ওই তো লেজ দেখা।
ভাসবে ভাসবে ভাসবে, লেজ দেখা যাচ্ছিল।
মাঝখানে
ও মাছ ভাসো।
একটু কানার দিকে আয়, মধ্যিখানে তো
কানায় আসতেছে না,
ভাই মাছটা তো ভালো বড় হয়েছে।
বড় মাছ।
হ্যাঁ
হ্যাঁ পানো ধরা যায়, পানোর দিকে যাচ্ছে।
আমি লাখ না,
তুই লাফ মারবা, রেডি হও। ও চলে গেছে, ও দেখো কাকা, ওই ওই
ওই দেখ,
হ্যাঁ ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ওই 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 দেখো লেজ ভাসাইছে, দেখেছিস দেবদা, দেখেছিস?
ভাই
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ, আমি জলে নামবো না ওই পাশে, ওই ডুবে যাচ্ছে, কানায়
ভাই খুচুর নিয়ে যা, খুচুর নিয়ে যা, খুচুর নিয়ে ছোট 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 ছোট।
ওই ডুবে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে,
যাচ্ছে না, তাই না?
কানায় যাবে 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 যাবে, ওই ওই
কানায় যাচ্ছে না, ওই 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 ওই
কি সাইজ ভালো,
কানায় যাবে।
দাঁড়াও
হ্যাঁ সাইজ
সাইজ
দাঁড়াও দাঁড়াও,
সাইজ
ভালো, দারুণ সাইজ।
কানায় যাবে যাবে।
ভালো বড় হয়ে গেছে মাছ।
আসে আসে আসে, চলে আসে, বলা না ভাসবে।
আসলে
এই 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 তো ওই তো আসতে।
আসুক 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 আসুক, আস্তে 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 ভাই, খুচুর নিয়ে এলাম, খুচুর নিয়ে এলাম, আস্তে আস্তে। লাম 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 লাম, ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে লেজ।
পারলোই না। আরেকটা আসছে,
ভাই ওইভাবে ও লেয়াদের বাড়ি খেয়েছে।
আরে মাথায় ঢুকিনি
লেজে বাড়ি খেয়ে গেছে গো।
আমি, এই যে চুপচাপ দাঁড়ায় থাকবো, মাছ জেনে ভাসবে বলবা,
হায় হায়,
আমি নামবো
মাছের ঘা দিচ্ছি
নামবো
নামলে ভাসতে হবে না তাড়াতাড়ি।
না, আমি এই যে চুপচাপ দাঁড়ায় থাকবো তো,
বাঁচছে না।
হ্যাঁ চুপচাপ একদম দাঁড়ায় থাক।
আইলের মধ্যে স্লো মোশনে।
যে যা ভাসবে শুধু বলবা।
ওই দেখো কাকা, গলদা চিংড়ি লাফ দিয়ে ডাঙা
হ্যাঁ, ওই জলের তলায় রয়েছে এখন।
তাই তো দেখলাম গলদা চিংড়ি উঠে গেছে।
উঠেছে।
তোর কি হয়েছে? আরে এই দেখো গলদা চিংড়ি ভেট দিয়ে তাড়া করে তুললো নাকি?
এই ভেটকি আছে নিচে, জলের তলায় বসে উঠে গেছে।
ভেটকি আছে।
ওই ভেটকিতে এই গলদা খাচ্ছে, বুঝলে তো?
গলদা চিংড়ি ছেড়ে দাও কাকা, গলদা চিংড়ি ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দাও গলদা।
এই যা।
ওই ভেটকিতে এই গলদা তাড়ায় ধরে ধরে খাচ্ছে, আর ওর গলায় ডলায় কোথাও বেঁধে গেছে মনে হয়।
হ্যাঁ, ওই জন্য ও না জানা গেছে, ও বাঁচবে না এমনি, বুঝলে?
হতেই পারে, দেখ কাটলি বোঝা যাবে কাকা কি প্রবলেম হয়েছে।
দাঁড়াও, আগে ধরতে হবে তো দেখি।
আর তারপরে আরো একটা জিনিস কি, মাছের চর্বি হয়ে গেলি না, তখন মাছ এরকমেরই হয়।
নদীর মাছ দেখো
গলদা চিংড়ি আপন ইচ্ছায় লাফায় উঠতেছে ডাঙায়।
ডাঙা। অনো এদিকে আসো, একটা জিনিস দেখা নিয়ে আসছি তোমার। তুমি তো দেখবা না, এই যে ওল লাগানো হলো না, দেখে দাও ওলের গাছ বেরোচ্ছে, দেখেছো?
হ্যাঁ, ওরে
কত সুন্দর লাগছে বলো না?
ফুলের থোকা
ওগুলো ওই এই দিয়েই গাছ হয়। এই দেখো, এই ভিতরটা দেখো কত সুন্দর, হেবি না? ওই একটা বেরোচ্ছে, এই যে আচ্ছা, সব বেরো যাবে আস্তে আস্তে।
হেভি লাগে।
আবার ওল হবে, আবার ওল তোলা হবে না কেন?
হ্যাঁ,
এগুলো হেভি লাগে দেখতে।
আরো তো ফুটবে।
এই তো এগুলো সব বেরোবে। এখানে প্রত্যেকটা কাঠি রয়েছে না, এই কাঠির গোড়ায় গোড়ায় দেওয়া রয়েছে একটা করে কাঠি দিয়ে নিশান করা। আধা ঘন্টা তো হয়ে গেল, কিছু দেখতে পেলাম না পরে। আর জাল ফেলবা?
এবার জাল ফেলবো বুঝলে, একটুখানি দেখতে পালি জাল ফেলবো।
হ্যাঁ দেখতে পেলে সুবিধা হতো।
হ্যাঁ,
ও ফার্স্ট টাইম তো
ফার্স্ট চান্সে খুচুন দিয়ে যদি না করতে,
আমি যেন খুচুন দিয়ে ধরবো, নৌকোতে নিয়ে আসি খুচুনটা, যে যেরকম ভাসতে হয় সকালে।
খুচুন দিয়ে ধরা যায়।
এই জায়গায়, হ্যাঁ
হ্যাঁ, খুচুন দিয়ে ধরা যাবে, একদম কানায় ভাসছিল,
এই জায়গায় মাছ আছে।
এই জায়গায় কোন জায়গা, এই জায়গায় আসতেছে মাঝে মাঝে একটা বড় মাছ আসতেছে, কিন্তু বোঝা যাচ্ছে না,
এই জায়গায় মাছটা
ও আছে তোমার খাটের তলায় দেখ,
ভাসতেছে না।
মাটি ধরে নিয়েছে নাকি?
ও চুপচাপ বসে আছে দেখো, কিন্তু
ও যে জায়গায় হোক না কেন ধরবো তো ওরে অবশ্যই।
ধরে তো ফেলতে হবে না, মোড়ে ভাসি উঠবে
ওই ঘাটে রয়েছে তাই।
হ্যাঁ
আর ও মরে ভাসি উঠলে আর খাওয়া যাবে না, জ্যান্ত থাকতে থাকতে ধর।
না। দাদা
হ্যাঁ এই
এই যে এই
মাছ দেখছি, মাছ
যে এই যে
কোনায় আছে, এই কোনায়, এই কানায় কামানো কামানো কাকা।
দেখছি, কানা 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 কানা, এই যে রয়েছে, এই যে রয়েছে, এই কানায় রয়েছে, দিয়ে দিলাম।
কানায় দাও, বের পড়েছে মনে হয়,
পড়েছে জাল, পড়েছে।
দেখি দেখি, এমনি অন্য মাছ তো পড়েছে দেখা যাচ্ছে, এখন
এই কানায় ছিল,
একদম কানায় ছিল।
ভেটকি পড়েছে নাকি দেখতে হবে।
এমনি অন্য পোনা মাছ তো দেখতেছি। এই ভেটকি পড়ছে,
হ্যাঁ
পড়েছে
পড়ছে পড়ছে মনে হচ্ছে।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, জাল টানবে, খুঁটবে।
আমার কাছে দাও, আমার কাছে দাও,
ধরো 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 ধরো, দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়াও, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে। এই পড়ছে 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 পড়ছে, হ্যাঁ।
পড়েছে ধরেছো? চাবি ধরবা কিন্তু, আমি আস্তে আস্তে।
চাপে ধরে রাখতে হবে আপনার।
ওই ওই বাবা, এই দাঁড়া দাঁড়া, এই দেখো, এই এই দেখো মাছ,
এই তো,
এ কোনটা?
বাবা ভেটকি সাইজ কি এ,
দেখ দারুণ সাইজ।
দেখো ওর পেটে কি, ওর পেট মোটা দেখো,
কি একটা খাইছে
এ কি একটা খাইছে,
হ্যাঁ
দেখেছো?
কি একটা খাইছে বাবা। তোলো তোলো জালটা তোলো।
চলো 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 চলো, অন্য মাছও ছাড়ো ছাড়ো দেবদা, ধরে দিলাম ভেটকি।
পোনা মাছটা ছেড়েছে কটা
একদম
তবে নাজাল হয়ে গেছে, বললাম না মাছটা
নাদাল
নাদাল হয়ে গেছে, নাদাল হয়ে গেছে মাছ।
বাঁচবে না।
সাইজ দেখো মাছের,
সাইজ দেখো,
সাইজ দেখো মাছের,
হয়তো লাফাচ্ছে কিন্তু এ ভাসি উঠেছে, মানে মাছ আর বাঁচবে না।
এ আর হবে না। ও মা আসো, দেখে দেখে যাও।
এ হবে না।
মাছের সাইজ হয়েছে ভালো,
দেখো
বাবা কি হয়েছে মাছটা কি জানি।
কত বড় মাছ,
সাদা হয়ে গেছে।
ওই মাছগুলো ছাড়ো, পোনা মাছগুলো।
হ্যাঁ
সকালবেলা দিয়ে ভাসতেছে
সাইজটা দেখো শুধু, তো বাম্পার সাইজ না,
তো অনেক বড়, গাল দেখো
অনেক বড় মানে। ও কি সুন্দর মাছ,
সেই সাইজ। হুম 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 হুম।
চেহারা কিন্তু হেভি। হ্যাঁ
ও মা দেখি যাও,
দারুণ।
হ্যাঁ দেখেছি।
এদিকে আসো, ধরো তুমি ধরো।
ধরো দিদা ধরো,
নাও, ও আর যাতে হবে না, উপরে ধরা পড়ে গেছে। ধরো মা ধরো।
কোনো মাছ করে ছাড়ি দে,
হ্যাঁ না
এই তো পুরো মাছ সব ছাড়াই দি।
দারুণ মাছ না, ধরো দিদা ছাড়বো। দেখো
কানায় ভাই চলে যা।
মাছটা দেখি দিদা কত বড় হয়েছে, মাপি একটু।
মাপো,
ধরবে আনো, ধরা হয়ে গেছে না।
এক হাত এক বিঘে, আর চওড়া প্রায় এক বিঘে।
অনেক বড় তো।
কতটা হবে? 3 কিলো হবে?
হ্যাঁ ওরকম 3 কিলো হয়ে যাবে না?
হ্যাঁ 3 কিলো তো হবে, তার বেশি ছাড়া কম না।
3 কিলো তো হয়ে যাবে, বেশি ছাড়া কম না।
3 কিলো তো হওয়ার কথা, মাছ যা চওড়া।
হ্যাঁ
হ্যাঁ
ওমা তাহলে এই ভেটকি তো এমনি মরে যেত,
ও
হ্যাঁ
হ্যাঁ
সেই সকালবেলা যেরকম দেখে গেলাম, এ তো এমনি বাঁচবে না, যা হয়েছে। কি
দেখো ল্যাজ দেখেছো কেমন
ল্যাজ
দেবতা বাঁচবে?
হয়েছে?
লেজ টাজ লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
তা ওই দাদা আমি করছি বটি রেডি করতে হবে, কাটি ফেলি, যে কয়জন আছি খাই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ একদম জমিয়ে খাওয়া হবে আজকে, এই সুযোগে খাই নেবো।
বাবা গেছে আশীর্বাদে, ওই সুযোগে খাই ফেলছি। বাবা আশীর্বাদ দিতে ওই যে ভালো মন্দ খাবে, আর সেই সুযোগে আমরা ভেটকি মাছ বাড়িতে সবাই মিলে খাবো।
হ্যাঁ
কি
ও এ মাছ আমরা খাই পারবো না, দাদুর জন্য থাকিয়ে যাবেন।
কাকুর জন্যই তো রাখবোই।
হ্যাঁ সে তো রাখবো। ও মা তাহলে ভেটকি মাছ আমরা কাটিয়েছি, তুমি তাহলে দুপুরে রান্না বান্না করে দেবা, ঠিক
ও হ্যাঁ
তুমি যেভাবে রান্না তোমার মতো করে তুমি মশলা টশলা রেডি করে দাও।
আছে? মশলা রেডি করো। দাদা বটি বটি কোথায় রয়েছে? বটি টঙে রয়েছে?
বটি তো এখন ওই তো।
ওই ঘরে তো চলে
হ্যাঁ
হ্যাঁ চলো চলো।
এসো, চলে এসো।
চলো চলো চলো,
বন্ধুরা ভেটকি তো ধরলাম, আর এই মাছটা কিন্তু বাড়ির পুকুরে বড় হয়েছে। মাছের চেহারা যেরকম দারুণ চেহারা, তাই না?
সেই চেহারা একদম।
মাছটা এমনি বাঁচতো না, হয়তো কিছু খেয়েছে বা কিছু একটা হয়েছে, হয়তো জল কমের জন্য আস্তে আস্তে গরম পড়ছে তো, আর জল কমে গেছে সেই জন্য এরকম হয়েছে।
হ্যাঁ
কি দা তাহলে মাছটা এবার কাটিয়ে দিবে।
হ্যাঁ দাও কেটে দাও, দাও আর ছাড়াই দি, আর ছাড়াই দি, বাবা রে
ও বাবা বাবা রে দাপাচ্ছে, এখনো দাপাচ্ছে। তুমি আইসটা আগে ছাড়াই না বুঝলে, তারপরে ওই কাটা কোটা কোনো কাটি।
আর ছাড়াই
হ্যাঁ আমি একটু সরে যাচ্ছি।
এই
হ্যাঁ ঠিক আছে, নাও শুভ্র, ঠিক আছে মানো, ঠিক আছে তো?
হুম হ্যাঁ হ্যাঁ দারুণ সাইজ।
বড় ভেটকি সকালবেলা না দেখলে যদি এদিকে যদি না আসতাম মরে যেত, আর মরে পচে যেত, খাওয়া হতো না,
তাহলে ও কখন মরে যেত খাওয়া হতো না, এত
খাওয়া হতো না।
নষ্ট হয়ে যেত।
বড় মাছ তো নষ্ট হয়ে যেত।
হ্যাঁ
ছাড়া দাও।
জাম
ওই মাথায়ও ভেটকি রয়েছে বুঝলে, ওই মাথার ঘেরটা শেষ দেবে কয়েকটা দিন বাদে, ওই মাথার ঘেরটা শেষ করবো।
ওই মাথায়।
ওই মাথায় তো ভেটকি মাছে ওই শৈল মাছ খাইলাম না, ও সব
হ্যাঁ,
হ্যাঁ
খাইয়ে বড় হয়েছে ভেটকি মাছও।
তবে কি বলতো, ওই মাথাটা ছেঁচে জল এই মাঝখানেটা দিয়ে জল বেশি করে দিয়ে মাছ সব ওইটা দিয়ে দিতে হবে, নাহলে মাছ কিন্তু সব এরকম মরে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা দিতে, হ্যাঁ মরে যাবে, গরম যত পড়বে মাছ আস্তে আস্তে মরে যাবে।
আর এই পুকুরটা ছোট না, মাছ বেশি, ওর জন্য গরমে থাকতে পারছে না।
হুম, লেজে দিকে রয়েছে আইসগুলো কি?
হ্যাঁ সলিড আঁশ একদম।
হ্যাঁ, এ আইস দিয়ে তো অনেকে তো অনেক কিছু তৈরি করে শুনেছি।
হ্যাঁ, এই আজ তো অনেক কিছু তৈরি করে।
হ্যাঁ তৈরি করে তো।
মাছের আইস দেখো কি সাইজে, এই শুগোয় শুগোয়,
আরো আরো বড় মাছ হলে আঁশ আরো বড় হবে।
হ্যাঁ,
আর এই শুগোয় কিছু একটা বানায় তাই না?
আরো বড় হয়। ওই ফলস নোক টোক এসব বানায়।
হ্যাঁ
বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে বলে দিও যে এই মাছের আইস দিয়ে কি তৈরি হয়, আমরা তো সঠিক জানি না। কি দারুণ।
হ্যাঁ তবে কিছু না কিছু তৈরি হয়,
হুম
হ্যাঁ
কারণ এটা তো শুনেছি বিক্রি হয় আঁশ।
হ্যাঁ, আইস বিক্রি হয় শুনেছি, আমিও শুনেছি।
ভাই আঁশ কিন্তু একদম মোটামুটি পুরো ক্লিয়ার করে দিলাম, বুঝলে?
ও ঠিক আছে, দাও কাটা কোনো কাটি দি।
দেখো হ্যাঁ
বাবা যা গাল।
হ্যাঁ
হুম, ভেটকি মাছ বসেও ভাঙার রাজা।
হ্যাঁ।
আমাকে দাওনে ভেটকি মানে বসে কোনো ই করে দিল না, ভেঙে দিল না, এবার আর ভাঙতে পারবে না দাদা, রেডি করে রাখেছি, জঙ্গলটা খুললেই হয়, জঙ্গলটা খুলুক দেখে নে, ভেটকি দাওন দেবো ওখানে।
ভেঙে দিল না সব। হ্যাঁ আর মাছ এখন তো জমে যাচ্ছে, এখন তো আর কেউ ধরতে দিচ্ছে না কাউকে।
হ্যাঁ না না, এই 3 মাসে জমবে, আমরা যাইও ধরবো, দাওনও রেডি ব্যাস।
হ্যাঁ
কাটা তো না,
কাটা দেখেছো কত বড় বড় কাটা, কুমিরের নখ।
হুম,
কুমিরের নখ ছাড়া কি?
হাতে লাগায় দেবো। এই কাটা যদি একটা ফোটে শেষ।
এই কাটাই তো ওকে আত্মরক্ষা।
হুম
হ্যাঁ, এই কাটা চাক করে জাল কাটে পড়ে যাবে।
দাদা এবার তাহলে মাথা আলাদা।
হুম হ্যাঁ
হ্যাঁ ধরো, তুমি ধরো, বড় মাছ না, একা একা হয় না।
হ্যাঁ কাটার পরে পড়তেছে।
ছাড়া গেছে গেছে গেছে।
বাড়ি দাও নিচে রেখে।
আরে
হ্যাঁ একটু বাড়ি দেওয়া লাগবে।
মাথায় কিচ্ছু নেই।
বাহ,
মাথা আলাদা। হ্যাঁ
গালটা দেখো,
গাল মানে ধরো ধরো
মাথা এটা গোটাই করতে হবে, ফ্রাই হবে।
গোটা গোটা ফ্রাই এই যে দিচ্ছি।
দাও।
বাবা বড় ভেটকি তো,
হ্যাঁ, কাটা শক্ত আছে।
মাথা বিরাট।
বাহ,
বুঝছ?
এখনো লাফাচ্ছে। হ্যাঁ দেখো চর্বি, দেখো এইসব।
হুম, চর্বি হয়েছে খুব।
মাছের ভিতর ভিতর সব চর্বি হয়ে গেছে।
হুম, কাটাই দিচ্ছি তো,
এবার বাড়ি দাও। ও চর্বি হয়েছে দেখো, হ্যাঁ দেখো
বিরাট চর্বি। চর্বি মানে সেই চর্বি।
চর্বি ভর্তি দেখো।
না পরিষ্কার করো, পরিষ্কার করো।
হ্যাঁ
ভেটকি মাছ কি হতো, সলিড মাছ তো খুলে খুলে যায়, কোয়া কয়।
খুলে খুলে যায়।
না আমি সাইডে বের করে দিচ্ছি।
সাইড দিয়ে বের করে দাও, আমি চর্বিগুলো ছাড়াই নি।
আচ্ছা,
একটুখানি নাড়িয়া সব চর্বি।
বাহ, সলিড মাছ। দেখো পিস,
পিস তো একদম সেই লেভেলের পিস হচ্ছে। হ্যাঁ
ঠিক আছে না?
একদম রসগোল্লা পিস।
হ্যাঁ, রসগোল্লা পিস পুরো।
হ্যাঁ, বাহ,
ঠিক আছে,
সুন্দর।
ঠিক আছে, 3 পিস পুরো সলিড মাছ।
বাহ, হ্যাঁ
এসব দিয়ে ফিশ ফ্রাই করতে হয়।
একদম সলিড মাছ না? হ্যাঁ, ভেটকি মাছেরই তো ফিশ ফ্রাই ভালো,
ভালো হয়, দারুণ পিস একদম।
সুন্দর পিস না?
পেটিতে তেল জমেছে, তাই না?
তেলের জন্য ধরা যাচ্ছে না বলো।
হুম, তেল হয়েছে মাছের। মাছ খাইয়ে খেয়ে না।
তেল হয়ে গেছে।
কাটা কাটাগুলো কি শক্ত, বড় মাছ তো, কাটা হেভি শক্ত। এই
হ্যাঁ,
না পেটের পিস
ও সেই লেভেলের পিস না একদম পেটি। বাহ,
না হয়ে গেছে মাছ কাটা। থাকবে এরকম ব্যাস মাছের কাটা।
হ্যাঁ এরকম বড় থাক। অনুশুভ্র ভেটকি মাছের মাথা খাবে না আজকে?
হুম হুম
বাহ,
মাছ কাটা, মাছ কাটা, ব্যাস।
ব্যাস হয়ে গেল কমপ্লিট।
আর যেন মরিস নে।
হ্যাঁ, খেয়ে পারবো না।
হুম, খাইয়ে পারবো না। রয়েছে ভেটকি রয়েছে তে, যেন তিন চারটে রয়েছে।
ভালোই তো,
ওই পুকুরে ছাড়লাম একটা, ওটা ছোট, ওটা বড় হবে। তারপরে ওইখানে দিয়ে ধরে নিয়ে এসে ছাড়লাম, তা সে তো ভিডিও করা হয়নি, সেই মাছ ছাড়া ছিল।
রয়েছে এখন অনেক।
হ্যাঁ এই দেখো মাছ দেখো, ও 500 গ্রাম।
500 গ্রাম করে ভাগে পড়বে, বুঝলি তো? হ্যাঁ, এক একজনের 500 গ্রাম করে পড়বে ভাগে।
সৌরভ অনো, এই নাও তোমার ঠাকুমার ধারে ধরা দেবা, বুঝলেন?
হুম হ্যাঁ
আমি তো সকালে নয় গেলাম, সে নোনা জল, তারপর পুকুরে এসে কতক্ষণ হয়ে গেল মাছ ফাছ ধরেছি। একবারে স্নান টান করে যাবো।
হুম হ্যাঁ হ্যাঁ।
তুমি ওই তোমার ঠাকুমারা বলো কি কি রান্না করবা, সব গোছায় রান্না করো, সবাই মিলে খাবো ওখানে। আমি একটু পয়সা করে নিই, গামলা নিয়ে যাও, মাছের চর্বি আমরা বটি বটি ধুয়ে নিই।
অনু, এই যে গামলায় যে মাছের চর্বি নিয়ে যাও।
চলে যাও চলে যাও, দুজনে চলে যাও ছুটে।
ঠাকুমা, না মাছ কাটা হয়ে গেছে, কি রান্না করবা বলো?
ও হ্যাঁ, আলু দিয়ে আর Vatki Mach দিয়ে ঝোল হবে।
আলু দিয়ে পেঁয়াজ ঝোল।
হ্যাঁ, আর ডুমুর দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ধুয়ে টিয়ে। হ্যাঁ আর একদম জমে যাবে ডুমুর। ঠিক আছে, তুমি তাহলে সব কিছু গোছায় রান্না করো।
ডুমুর কাটছো দিদা?
হ্যাঁ, ডুমুর কাটতেছি।
কাটো কাটো কাটো। ডুমুর দিয়ে চিংড়ি মাছ দিয়ে নাকি
হ্যাঁ,
হ্যাঁ
সেই লাগবে খাতি। তাহলে দিদা তুমি আস্তে আস্তে গোছা ফেলো।
এই তো কাটা হয়ে গেলে তো গোছাবো।
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে একদম এবার ভাত বাড়ি যাচ্ছে, আর তার ভিতরে কিন্তু আমাদের খোকা বাবু কিন্তু চলে এসেছে, রঞ্জিত দা এসছে। কেননা ভাইয়ের বিয়ে না, আগাম আসতে আগাম মানে একদিন না
ভাইয়ের বিয়ে না? হ্যাঁ হ্যাঁ,
একদম একদম
আসে আগে আসলে হবে না কি?
একদম।
দেখো আজকে তার আইসো ঠিক সময়, একদিকে বড় ভেটকি, মানে ভেটকিটা সকালবেলা এরকম নড়তেছে বুঝলে, বাঁচবে না সকালবেলা, পেট কামড়াচ্ছিল গরমে, আর জল কমে গেছে না।
পেট কামড়াচ্ছিল,
মা কি কি করেছে এটা কি?
মুড়ি আর চিংড়ি মাছ।
ডুমুর আর চিংড়ি মাছ।
ডুমুর চিংড়ি, ভেটকি মাছ তরকারি, আর এখানে রয়েছে কাঁকড়া আম।
সকালে ধরা কাঁকড়া আম দিয়ে টক।
ব্যাস ঠিক আছে।
ও ভালো ভালো।
ওরা সকালবেলা ধরেছি তাই কাঁকড়া।
হ্যাঁ সকালে ধরে নিয়ে আসি সেই কাঁকড়া দিয়ে আম টক। দাও ভাত বেড়ে দাও। ব্যাস ডুমুর, ডুমুর আর চিংড়ি।
ডুমুর, ডুমুর চিংড়ি মাছ,
হ্যাঁ ওই চিংড়ি তোমার ছোট চিংড়ি।
ছোট চিংড়ি, কচু চিংড়ি।
এটাই ভালো হয়,
হ্যাঁ সবাই এরকম প্লেট এগিয়ে দাও, সুবিধা হবে।
হ্যাঁ তাহলে সুবিধা হবে।
যেটা ডুমুর আমরা চাপা খাবো কিন্তু ডুমুর খাবো মানে ধরে বলছি।
বাড়ির গাছের ডুমুর, ডুমুর কিন্তু একটা ভালো সবজি, ভালো।
খুব ভালো জিনিস,
ব্যাস।
সবজির তো পড়ে না কিছু এমনি পড়ে ফলের সবজি, সবজি ঠিক আছে, দারুণ লাগতেছে।
সবজি সবজি, ডুমুর সবজি।
দারুণ হয়েছে।
হুম
ডুমুর আর চিংড়ি মাছ কিন্তু, হ্যাঁ
একটু ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে।
একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না।
হ্যাঁ
হেভি টেস্ট হয়েছে।
দাদার একটু বেশি ঝাল লাগছে মনে হয়।
না, আমার
একটু ঝাল বেশি লাগবে।
তারা তো ঝাল খায় না,
আর একটু কম খায়।
একটু কষ্ট হবে নি।
আগে মাছগুলো দিয়ে নাও। ব্যাস শুরু করো, শুরু করো, আমরা ভেটকি মাছ পাই গেছি।
না দাদা শুরু করো।
আমি তো পেয়ে গেলাম।
না শুরু করো।
পুকুরে ভেটকি সকালবেলা ধরা।
হ্যাঁ বড় ভেটকি তো
মাছটা আমার মনে হচ্ছে কাকা তেলের জন্য মনে হয়
তেলের জন্য ওরকম হয়েছে কি দা?
পেট কামড়াচ্ছিল ভাই।
চর্বি হয়ে গেছে না মাছে প্রচুর।
হুম পুকুরে মাছ খাইছি তো।
হ্যাঁ, ছোট ছোট মাছ সব খেয়েছে,
হুম
আমার খায় ভেটকি মাছ?
অন অন খায় তো ভেটকি মাছ। অন খাচ্ছে, অনেক ঝাল লাগেছে ডুমুরের তরকারিতে, ঝাল লাগছে, কথা বেরোচ্ছে না, তাই তো অন? হ্যাঁ আমার মাথা নাড়তে।
ও ঝাল এখন ঠিক আছে।
কি টেস্ট মাছে,
ভালো লাগছে, কি দাদা?
দারুণ দারুণ।
দারুণ
হেভি টেস্ট। এই জন্যই মাছটা এরকম করছিল বুঝলে তো, প্রচুর চর্বি হয়ে গেছে মাছে।
দারুণ মাছ। হ্যাঁ চর্বি হয়ে গেছে মাছের তেল।
আর তারপরে গরম তো, জল কমে গেছে।
হুম হুম
রান্নাটাও হয়েছে।
না ভালো হয়েছে,
মাছ রান্না তো সবসময় সুপার,
দারুণ।
ভালো হয়েছে এটা।
হুম এরপরে হবো গরমে আমের টক কাঁকড়া দিয়ে। কাঁকড়া
কাকা এই টক খাওয়ার পরে মনে হচ্ছে যে কিছু খাচ্ছি।
মানে কি বলতো, তুমি যাই খাও না কেন লাস্টে একটু টক হলে না পুরো
একদম জমে যায়।
রুচিটাই ফিরে আসে।
একদম দারুণ কাঁকড়ার টক।
দারুণ হয়েছে রান্না, যে করা করেছে দারুণ রান্না হয়েছে। ঠিক না?
হুম।
এবার বাকি রয়েছে মা তুমি বসবা আর শুভ্র বসে পড়বা, দুজনে খাই নেবা, ঠিক আছে? আর আচ্ছা আমি করছি, বাবার জন্য একটু তরকারি রেখে দিও, কেননা বাবা এসে খাবে তো।
আমরা তো দুজনেই খাবো, আসলে রাখ পানে
আরে তো বাবা গেছে তো সে আশীর্বাদ করতে গেছে, মায়ের বাড়ি গেছে, তাই না?
হ্যাঁ
মায়ের তো আশীর্বাদ করবে, ভাইয়ের আশীর্বাদ করছে, মায়ের আশীর্বাদ না করলে তো হয় না কি?
না,
না সেটা তো করতেই হবে।
হ্যাঁ সে তো করতেই হবে।
তার জন্য কি আমার তরকারি তুলে রাখতে হবে নাকি?
তা রাখতে না, না রাখতে হবে।
পুকুরের মাছ কাকু যদি, কাকু
হ্যাঁ,
হ্যাঁ
এসে তো বলবে যে সে বড় ভেটকি কই,
ও সেখানেও তো ভালো মন্দ খাইছো,
হ্যাঁ, ভিডিও ছাড়লেই দাদু দেখতে
হ্যাঁ
সেখানেও তো ভালো মন্দ খাইছে।
হবে।
ভিডিও দেখে বলে ফেলবে।
বাবা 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 যদি বলে যে আমার পুকুরে মাছ খাইছো আমার জন্য রাখুনি, তখন কি হবে?
হ্যাঁ
এই এক পিস শোভানে।
আচ্ছা ঠিক আছে। তো যাই বন্ধুরা, সত্যি আজকে খাওয়া দাওয়া দারুণ ছিল। আর মাছটা এমনি বাঁচতো না, যাই হোক আমাকেই যদি পুকুরে যদি ডুবে মরে যেত ও পচে ভেসে হতো, তাছাড়া পেয়ে গেছি সকালবেলা,
হ্যাঁ
তুমি দেখিলে বলে।
হ্যাঁ দেখে ফেললাম। যাই হোক বন্ধুরা, হ্যাঁ, খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।